এসেছে। কারণ আমার সেই কোনো কিছু যদি চাওয়া পাওয়ার মতো সেইভাবে থাকতো তাহলে তো একেবারে প্রথম থেকে বানতে শুরু করে দিতাম। আপনাদের ঘরে বাড়িতে যেভাবে জিনিসপত্র এনে এনে টানাটানি করে ওগুলো ডাক্তার মতো, হ্যাঁ, সেইভাবে আমিও শুরু করে দিতাম। কিন্তু বানতে তো সেইভাবে নয়। বানতে চংড়া চরিত্র ছিল, বানতে এই উল্টো চরিত্র ছিল, পুণ্য চরিত্র ছিল বা খাপ চাইতে ছিল। বানতে সব জায়গাতে বানতে বলেছে, বানতে আমাদের এখানে অবস্থান করুন, আমাদের এখানে অবস্থান করুন। প্রতিটা জায়গাতে বান্তেকে প্রার্থনা করেছে। তো বান্তের যেখানে ইচ্ছে সেখানে বানতে অবস্থান করতেছে। তাহলে বানতে কিসের জন্য? কারণ বানতে তো সেভাবে চিন্তা করেনি। যার যেভাবে তাদের মেধা আছে, শ্রম আছে, শ্রদ্ধা আছে, ভক্তি আছে, বিশ্বাস আছে, তাদেরকে সেই প্রত্যুপকার দেওয়ার জন্য তারা যে আমাকে চতুর্পত্র দিয়েছে, আমাদেরকে যে সেবা যত্ন করেছে, তারাও তো একটা মানে প্রত্যাশা করে। তারা কিসের প্রত্যাশা করে? পুণ্যের প্রত্যাশা করে। সেই পুণ্যের প্রত্যাশা দেওয়ার জন্য আমাকে কি করতে হবে? সুন্দরভাবে চলতে হবে, শীল বিনয় আচরণ করতে হবে, ধর্ম মতো চলতে হবে, সত্য বাক্য ভাষণ করতে হবে। সেই জন্যই তো আমার আজকে দুঃখ। হ্যাঁ, সত্যভাবে চলা, ন্যায় পথে চলা, সেই জন্য হচ্ছে আমার দুঃখ। হ্যাঁ, আর যদি অন্যায় পথে চলতে কোনো কিছু হতো না, দেশ দুনিয়া সারা দেশ ঘুরতাম, চোদ্দ বছরে চোদ্দ রাষ্ট্র ঘুরতাম। হ্যাঁ, তুই এটা তো চোদ্দ রাষ্ট্র দিয়েও তো পান্তে ঘুরাঘুরি করে না। হ্যাঁ, তুই সেটা কি না হয়তো রং বেরং জায়গা আছে, রং বেরঙে ঘুরতাম। তা আজকে হয়তো বিভিন্ন জায়গায় গ্রাম অঞ্চলে বানতে পারি না, কিন্তু টাউন বন্দরে, শহর বন্দরে ওখানে অনেক জনে বান্তেকে প্রার্থনা করে, বানতে কিন্তু যেতে চায় না। প্রথম থেকে বানতে সেটা হয়তো একবার শহরে গেছিল, তাদের মানে সেটা ওই যে মানে উপসংগ্রাম জ্ঞানশ্রী বানতে আছেন, ওই বান্তের প্রতি আসলে কৃতজ্ঞতা পোষণ হচ্ছে বান্তেকে দর্শনের জন্য, বান্তের মানে সেই অরণ্য বাসের পর থেকে বান্তেকে দেখার জন্য ওখানে বান্তে সেটা চিন্তা করেছিল। সেই ক্ষেত্রে আসলে ওরাও প্রার্থনা করেছে, সেই ক্ষেত্রে আসলে যাওয়া নাও কিন্তু বান্তের ওই চিটাঙে যাওয়ার আসলে ইচ্ছে ছিল না। তো এই যে বান্তে কথাটা বলার অর্থ কি, বান্তে যদি সেইভাবে রং বেরং দেখতো তাহলে তো রং বেরং জায়গাতে ঘুরতো, কিন্তু বান্তে এই লোকালয়ে নির্জন স্থানে এখানে বানতে এসেছে, ওখানেই বানতে ধর্মদানের জন্য চিন্তা করেছে। তাহলে সেইভাবে বানতে চিন্তা করতে গিয়ে হয়তো সেইভাবে বানতে উপকার করতে গিয়ে হয়তো বিভিন্ন জনে বিভিন্ন কিছু বলতেছে। আসলে সেটা অবশ্যই খারাপ লাগে। কেউ যদি সত্যকে মিথ্যা বলে, মিথ্যাকে সত্য বলে, এটা কখনো ঠিক নয়। আর যারা হয়তো বান্তেকে দেখেন নাই বা অনেকে শোনেন নাই, বান্তের চিন্তা চেতনা সম্পর্কে যারা অবগত নয়, কখনো আসলে মিথ্যা কথা বলবেন না।
অজ্ঞান হয়ে অজ্ঞানত বশত কেউ ভুল বলবেন না। এটা বললে তাহলে কিন্তু এমন অন্যায় হয়ে যাবে, এমন অপরাধ হয়ে যাবে। একটা কথা বলি, যখন চংড়াছড়িতে ছিলাম বানতে মানে ওখানে ওই সাত দিন প্যান গ্রহণ করে নাই এবং মানে ওই তিন মাসের অধিক প্যান গ্রহণ করে নাই। তখন খাগড়াছড়িতে কি অবস্থা হয়েছিল, সেই বছর যেই মানে বন্যা হয়েছে, এখনো পর্যন্ত যারা জীবিত আছে জীবনে আর কোনোদিন সেই বন্যা দেখে নাই। সেই বন্যাটাই এই সেই সময় তারা দেখেছিলেন। তো তাহলে দেখুন, কেউ যদি এখানে এইভাবে মিথ্যে বলে তাহলে সেই দুঃখ দুঃখের কারণগুলো সৃষ্টি করাটা এটা কি বানতে কি আসলে চায়? আসলে চায় না। সেই জন্য বানতে অনেক কিছু, বান্তের সামনে অনেক কিছু বলা যায়, বানতে নীরবে থাকে, কাউকে দুঃখ দিতে চায় না, কষ্ট দিতে চায় না। কিন্তু হয়তো বানতে সবাইকে দেশনা দেন, এখানে হিলটেকবাসীও আছে, সমতলবাসীও আছে। বানতে কোনো সময় মানে হিলে গিয়ে ওখানে সমতলের বর্ণায়, সমতলে গিয়ে হিলের বর্ণায়, এগুলো কোনো সময় বানতে বলে না। সমতলেও ভালো খারাপ আছে, হিলেও ভালো খারাপ আছে, কিন্তু সবাই এখানেও সবাই ভালো বলা যাবে না, ওখানে সবাই খারাপ বলা যাবে না, ওখানেও সবাই ভালো সবাই খারাপ এভাবে বলা যাবে না। সব জায়গাতে ভালো খারাপ আছে। তাই বলে কি এখানে হিল থেকে প্লেনে এসে হিলের বললাম, আবার প্লেন থেকে হিলে গিয়ে ওখানে প্লেনের বললাম, আবার প্লেনে এসে প্লেনের বললাম, হিলে এসে হিলের শুনলাম, নানান ধরনের এগুলো। এগুলো হচ্ছে যে ওই মানুষের মধ্যে কতগুলো চিটিংবাজ মানুষ আছে না, হ্যাঁ, একজনের হতা আরেকজনে লাগাইয়ে একজনে ব্যবসা করবে, একজনে কষ্ট করবে, একজনে পরিশ্রম করবে, তা আরেকজনে কন্ট্রাক্টারি করবে। হ্যাঁ, কি ধরনের মনে করবে কন্ট্রাক্টারি করবে? এত সারাদিন পরিশ্রম করে সে একশোটা ফলের গাছের বাগানে সে হাজার টাকা উপার্জন করেছে, দশ টাকা করে। হ্যাঁ, তার একজন ওর কাছ থেকে এক হাজার টাকা নিয়ে আর ওইদিকে যদি আরেকজনে দুই হাজার টাকা দিয়ে বিক্রি করে সাথে সাথে একটা কি চিটিং বাংলা। যে মানুষ সেটাকে অনেক পরিশ্রম করেছে, কষ্ট করেছে, সে কষ্ট করে এক হাজার টাকা উপার্জন করেছে, তার অনেক দিনের পরিশ্রম আছে। সেই পরিশ্রম যদি সে যদি এক হাজার টাকা হয়, সে ঠিক আছে, আরেকজনের ব্যাপারী নিয়ে সে হয়তো কিছু লাভ করতে পারে, তাই বলে তাকে একেবারে অর্ধেক টাকা মারা, সে দুই হাজার টাকা বেচলে তাকে আঠারোশো পনেরোশো টাকা তো দেওয়া যায় নাকি নয়? যারা দোকানদারি করেন এখান থেকে ফ্যাক্টরি থেকে নিয়ে হয়তো কিছু করে বেশি করে দিতে তো হয় নাকি নয়? একেবারে দিন দ্বিগুণ তিগুণ চতুর্গুণ এগুলো করলে এগুলো একেবারে বাটপারি না। হ্যাঁ, যেগুলো এগুলো মানে এর কথা একে বলে, এর কথা একে বলে, হ্যাঁ এখানে সুনাম গাইবে, খানিকক্ষণ সুনাম গাইবে, খানিকক্ষণ এটা গাইবে, খানিকক্ষণ এটা, এগুলো ঠিক না। এইগুলো হচ্ছে সবগুলো হচ্ছে যে ওই যেদিকে জ্বর সেদিকে যান কি, হ্যাঁ যেদিকে জ্বর সেদিকে জোর বলে যায়, হ্যাঁ এগুলোকে চুরি করতে বললেই চুরি করবে, পাপ করতে বললেই পাপ করবে, মিথ্যা কথা বললেই মিথ্যা কথা বলবে, যেদিকে যেমন চলে সেদিকে চলতে পারে। তো সেইভাবে চলতে পারলে এখন যে মহাপণ্ডিত, সেইভাবে চলতে পারলে মহাজ্ঞানী। অদ্ভুত আশ্চর্য ব্যাপার। আসলে মানুষের মধ্যে কত অজ্ঞানতা থাকলে এই ধরনের হতে পারে। এগুলো তো মানুষদেরকে শিখাতে হয় না, বুঝাতে হয় না। এগুলো কি শিখাতে হয়, বুঝাতে হয়? মিথ্যা কথা বললে তো এটা এমনি মিথ্যা, এগুলো তো বললে তো এগুলো রেকর্ড আছে না, সবাই শুনতেছে না, কিন্তু সবার সামনে এগুলো বলা কঠিন। অনেক সময় বলতে কয়েকজনের সামনেও বলে, অনেক সময় হয়তো সে অজ্ঞানতা বশত বানতে বলেছে এটা, ওখানে গিয়ে বলে যে মিথ্যা কথা একটা, তাহলে এগুলো একেবারে মিথ্যা কথা না। তাহলে এই ধরনের যদি কেউ যদি মিথ্যা কথা বলে থাকে তাহলে সেগুলো তো অন্যায় পাপ না। সেই জন্য বানতে বলেছে যে ওই কিছুক্ষণ আগে যে একটা পাগলা কুকুরের কথা বলেছে না, যখন দেখবেন যে তার মধ্যে শীল নেই, বিনয় নেই, ধর্ম নেই, প্রকৃত শ্রদ্ধা ভক্তি বিশ্বাস নেই, সেই সেই মানুষের প্রকৃত সত্যতা কর্ম হয় না। সে যেমন পারে তেমন বলতে পারে, যেমন যেদিকে পারে সেদিকে বলতে পারে, মিথ্যাও বলতে পারে, সত্যও বলতে পারে, যেমন ইচ্ছে সেমন করতে পারে। সেই মানুষ কেমন কি হয়, সেই মানুষ থেকে দূরে থাকতে হবে। আজকে অনেক মানুষ পাপের দিকে যারা ধাবিত হচ্ছে, কুসঙ্গী মিশে, অন্যায় সঙ্গী মিশে, পাপকারী বন্ধু মিশে অনেকেই ওখানে নষ্টের দিকে যাচ্ছে। মানুষের আসলে বাস্তবিক পক্ষে দেখেছে মাতা পিতারা অনেক ছোটকাল থেকে পরিশ্রম করে ছেলে মেয়েদেরকে কি করায়, লেখাপড়া শেখায়, বিদ্যা শিক্ষা করায়, তাদেরকে অর্থ বিত্ত দিয়ে নিজের জীবনের ওগুলো চায় না, মাতা পিতা নিজের সুখটা চায় না, অথচ ছেলে মেয়ের শিক্ষার জন্য, তাদের লেখাপড়ার জন্য, জীবন সুন্দর করার জন্য, তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য সতত মাতা পিতারা চেষ্টা করেন। কিন্তু অজ্ঞানী পুত্ররা যখন, ছেলে মেয়েরা যখন তারা সেই বিবেকবোধতা থাকে না, তখন খারাপ বন্ধুর সাথে বন্ধুত্ব হয়ে এমন খারাপ হয়ে যায়, তখন মাতা পিতাকে পর্যন্ত বর্জন করে ফেলে। তাহলে অজ্ঞানী বন্ধু দ্বারা, পাপী বন্ধু দ্বারা কতটুকু মানুষ অনিষ্ট সাধন করতে পারে নাকি না? তাহলে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে স্বর্গনাশ। তাহলে যে যত বেশি ভালো সঙ্গীর সাথে, সৎ সঙ্গীর সাথে, ভালো মানুষের সাথে মেলামেশা করবেন, ওখানে চলবেন এবং নিজেরাই সেইভাবে আচরণ করবেন, আস্তে আস্তে সেইভাবে ভালো হবেন। তো এইভাবে যদি প্রত্যেকে যদি চিন্তা করে জীবনে অনেকেই সুখ শান্তি লাভ করতে পারে। তো আসলে আজকে বান্তে এই জায়গাতে যা কিছু এখানে দেশনাদি করেছেন, আপনারা প্রত্যেকেই সেটা মনোযোগের সহিত আসলে শ্রবণ করবেন, ধারণ করবেন। আর যদি বান্তের বলার মধ্যেও যদি কোনো কিছু ভুল হয় বা শুনতেও যদি সেটা বোঝা না যায়, হয় কেউ যদি মুখের বাক্য দ্বারা যদি হঠাৎ করে বলে ফেলে, সেটা বান্তেকে জানাই দেবে, কোনো অসুবিধা নেই। বান্তের সেই ভুলটা সেই বিয়েটা সবার সামনে বান্তে বলবে, কোনো অসুবিধা নেই। কেউ কারো কাছ থেকে কোনো কিছু শুনলে হয়তো বান্তের কাছ থেকে সরাসরি জিজ্ঞাসা করবেন, বান্তে আপনি এটা বলেছেন কিনা, বান্তে আপনি এটা করেছেন কিনা, বান্তে এটা আপনি সেটা এই মানে এটা আপনার কিনা। তো এইভাবে আপনি সরাসরি জিজ্ঞাসা করলে অবশ্যই বান্তে সরাসরি উত্তর দেবে, কোনো সময় বান্তে কার্পণ্যতা করে না। আর কেউ যদি সেটা বলে যে অনেকে মনে করে ও বান্তে তো মান দেখায় না, বান্তে বলে এত বড় জ্ঞানী হয়ে গেছে, গুণী হয়ে গেছে। জ্ঞানী গুণী হলে এখন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী আসলে কত ধরনের আয়োজন না, হ্যাঁ নাকি নয়? তো এখন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যদি সাধারণ মানুষের মতো আসে, এখন অনেক মানুষ বলে যে দূর হইবে তো রাষ্ট্রপতিও নয়, তো প্রধানমন্ত্রীও তো নয়, হ্যাঁ নাকি নয়? এদিকে মনে করবে না, তাহলে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এদিকে কেমন হবে না, এটা তো দেখে তো পুলিশ মানে সংবাদে ক্ষতি করলে আইব নয় না। তো এখন যদি হয়তো ও যদি এদিকে জ্ঞানী হয় গুণী হয়, এদিকে কি আসলে সাধারণ মানুষের মতো থাকবে, ঠিক আছে, কোনো জ্ঞানও নয়। তুই ইয়ে না অনেকে চিন্তা করে, তুই হয়তো যেন বান্তি দিলে হয়তো ওই ওনারা কোনো কিছু প্রচার করলে ইয়ে কোনো উত্তর দিব না, ওনারা ওনারা কোনো মানে খারাপ কোনো কিছু হবে না, এরকম কোনো কিছু না হবে। তাই হয়তো দিয়ে সত্যতা বান্তি ইয়ে করে দিবে। মানে ছোট দিক করে আসলে অনেক সময় আত্ম প্রচার করে, আমি তারা কোনোদিন গালি নিয়ে দিই, কোনোদিন তারা নিন্দা তিরস্কার ন করি, ইতারা কোনোদিন গরম করে পর্যন্ত কথা ন করি। ইতারা যা আরো মনে করে না এতে প্রচার করেছে বানতে হবে এদিকে জ্ঞান লাভ করছেন না। ওই যে ছোট ভিক্ষু বা ছোট জমন কোনোদিন আমি ওনারা কোনোদিন ইতারা গালিও না দিই, মানে খুব বড় মানুষের তো হয়েছে ধর্ম উন্নতি না, হ্যাঁ আর গালি উনিকে বক্সনা নেবে না, কোনোদিন বানতে জীবন ন করে। কারণ আজিবে ছোট হইতে পারে, ইতি এন জ্ঞান হয়ে পরবর্তীতে আরো তো বড় হইতে পারে, নাকি নয়?
উগ্র ছোট শিশুরই তো কোনো সময় খারাপ বাক্য ভাষণ করে না। অন্যায় দিয়ে অন্যায় হওয়া যায়, ভালো দিয়ে অবশ্যই ভালো হওয়া পড়বে, কিন্তু হলকে আর ভৎসনা নিন্দে তিরস্কার করি নয়। কেউ যদি সরাসরি যদি কেউ যদি প্রচার করে দেয়, অনেকে কিছু শুনলে মানে ইয়ের কোনো কিছু লজ্জা সরম নয়, সত্য যাচাই করতে ইয়ের কোনো কিছু কার্পণ্যতা করতে ঠিক না। ইয়ে যদি সরাসরি প্রচার করে বানতে অনেক কি হইন না, বানতে অনেক আমি কি করছেন না, বানতে ইয়ে করবো, কিন্তু নজানি নবুঝি আর একজনে একখান হতা হয়ে নিয়ে নইলে ফাল্লা ফাল্লি করলে লাফালাফি করলে ইয়ে নইলে ছিলে ছিলে করলে তুলে তো নইলে। হ্যাঁ মাঝে মধ্যে এনে যে একটা একটা প্লেনের মধ্যে আয়, অথচ ইলের মধ্যে থাকে দিল না, ইলের মধ্যে ইয়ালা সত্য নই, কিন্তু এড়ে যেহেতু মাঝে মধ্যে কিছু কিছু জায়গার মধ্যে আছে এড়ে কালিয়ে রাতিয়ে বলি আবর গেলে বলি বেটা গিয়ে গিয়ে এড়ে ইউনি মানে রাতিয়ে উগ্র এলে এলে কাহু করে ডাক দিলে এড়ে ব্যাগ করে কি করবে, আবার বন্ধ হলে ব্যাগ বন্ধ হইবে। কি অদ্ভুত আশ্চর্য। আচ্ছা ঠিক আছে, বান্তের ব্যাপারে কত বুঝতে পারিবা বা জানিতে পারিবা বুঝিতে পারিবা, কোনো তো অসুবিধা নাই। কিন্তু উগ্র ফাঁকি চিল্লে গেলে ব্যাগ কোন আমার চিল্লে ইয়ে না করে অদ্ভুত ব্যাপার। কি জানি বলে চেষ্টা না করে, বুঝি বলে চেষ্টা না করে, ইয়ে কি ধরনের স্বভাব? প্রকৃত জ্ঞান বোধতা যদি নথাকে, আয় কি কোনো কিছু এটা কি হলো বিদেশে তো আসছিল, আয় কি কোনো কিছু আমার হতা হচ্ছে কি এটা কোনো কি আর বিয়া লাগবো, কোনো কিছু সার্টিফিকেট লাগবো, কোনো কিছু লাগবে, এদিকে কোনো কিছু আছে না, বিধিনিষেধ আছে না? বান্তলা যাহা করছে কথা হচ্ছে হয়তো বিভিন্ন প্রোগ্রামে থাকছে এটা অনেক মানুষ। এখন ব্যাগগুলো যদি এটা বান্তের কুটিরত যায় যদি দেখা করতে চান এটা সম্ভব হবে না, বেজাল হয় না। তো এই যদি ব্যাগগুলো বললে ব্যাগগুলো কি না তখন তা আসলে যদি হয়তো ব্যক্তিগতভাবে যদি কথা হতে চায়, এটা একজন একজন হতে গেলে এদিকের মানুষ ব্যাকুম বলে দেখতো, এদিকের মানুষ বলতে কি এতক্ষণ মানুষ এই ব্যাকুম বলতে পারবে না, তার যারা কয়েকজন আছে তারা ব্যাকুলে গরম করবে। তবু যদি ইটার কথাই হোক বললেন এটা সময় বাড়িবে, ইটার কথা বললে তো ইতি নিজে নিজে এক পান লাগার মধ্যে হতে ভালো হতো, ঠিক আছে না? যদি অনেকে যদি জানি পেলাই চায় বুঝি পেলাই চায় ইয়ে তো কি করে করতে পারে, কিন্তু এখন ইয়ে একটা নয় তো এটা বিভিন্ন মানুষজন এবং সুশৃঙ্খল এইভাবে বিধিবিধান দেওয়া করে। অনেকে যদি জানি পেলাই চায় বুঝি পেলাই চায় ইয়ে কোনো সময়ে বানতে মানে ইয়ে মানে মানে কৃপণতা নকরে, কিনলে বানতে সব সময় সাহায্যে ধর্ম দানের ক্ষেত্রে উপদেশের ক্ষেত্রে মানুষের উপলক্ষ করে বানতে কিনলে হয়। কারণ প্রথমে জানা পড়বে ওনারা দায়ক দায়িকা লক্ষ্য, ওনারা দায়ক দায়িকার যদি শীলবান নন, ধার্মিক নন, ওনারা যদি সম্যক দৃষ্টি প্রতিপন্ন নন, তাহলে ভিক্ষু শ্রমণে নয় কিনলে নব হতে পারেন না। কারণ যারা প্রথমে শ্রমণ হয়ে দেয় ওনারা দায়ক তো নেয় না। এখন দায়কই যদি মিথ্যে দৃষ্টি প্রতিপন্ন হয়, দুশীলতা আচরণ করে, অন্যায় আচরণ করে, অপরাধ আচরণ করে, ওই যদি ইউন পরিত্যাগ করে যদি হইতে পারে তাহলে তো ভালো।
হ্যাঁ, আবার যদি পরিত্যাগ করে যদি না পারে তাহলে তো শ্রমণ হইলে এদিকে দাঁড়িয়ে যাবে কই ভিক্ষু হইলে এদিকে দাঁড়িয়ে যাবে নাকি না? ওই ওই গাধা ইয়া আমরা কি কি গাধার সিংহ শর্মা করা দিয়ে যেদিকে হয়। তো এখন তো প্রকৃত যদি জ্ঞান অর্জন করে, কিন্তু কোনোদিন তো গাধা ইবে তো সিংহ হইতে পারে, কিন্তু মানুষ তো অজ্ঞানী মানুষ তো জ্ঞানী মানুষ হতে পারে নাকি নয়? মানুষের মন ফাটাইলে ব্যাগ কিছু ফাল্টি যায়। ওইগুলো যে বাহ্যিক বর্ণনা, কিন্তু মানুষের বর্ণনা হইল যে চিত্তর বর্ণনা। কুশল চিত্ত উৎপন্ন হইলে এত ভালো, খারাপ চিত্ত উৎপন্ন হইলে খারাপ, পাপ চিত্ত উৎপন্ন হইলে পাপি, পুণ্যবান চিত্ত উৎপন্ন হইলে এত পুণ্যবান, নাকি নয়? তাহলে আর দায়ক দায়িকারা যদি সম্যক দৃষ্টি প্রতিপন্ন হয়, ধর্মপরায়ণ হয়, ত্রিরত্নের প্রতি যদি শ্রদ্ধাশীল হয়, তাহলে অবশ্যই আস্তে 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 ভিক্ষু শ্রমণ ভালো হয়ে যাবে। তো বানতে এই চিন্তা করে দায়ক দায়িকারা অনেক ক্ষেত্রে মানে আর আর শীল বিনয় সম্পর্কে ওনারা মাঝে মধ্যে দেশনা করি, কারণ আরা যদি দেশনা না করি ওনারা আর শীল বিনয় সম্পর্কে কেমন করে জানবে? প্রকৃত ভিক্ষু ই হারা হয় ইয়ে লোক কেমন করে জানবে নাকি নয়? প্রকৃত ধর্মগুরু হারা হয় ইয়ে লোক কেমন করে জানবে? যদি এ যদি না জানেন তাহলে ওনারা তো ধর্মগুরু ন চিনিবে, ভিক্ষু ন চিনিবে, তাহলে ধর্ম তো ন চিনিবে। তাহলে ধর্ম গানে জানা পড়ব, প্রকৃত ধর্মের অর্থও জানা পড়ব, বুদ্ধের উপদেশও জানা পড়ব। তো এমন অনেক সময় ওনারা ইয়ান বানতে দেশনা করে ফেলার চেষ্টা করে। আসলে স্যার বুদ্ধের ধর্মতে যে বিরাগময় ধর্ম, ত্যাগময় ধর্ম, এই ত্যাগ বিরাগ মনস্তুনে উৎপন্ন হওয়া পড়ে। উক্ক মানুষ যাতে মনের বিবেকতুন প্রকৃত সততার কথা চিন্তা করে, সে অন্তরতুন ব্যাগ পাপ বর্জন করি না আর জীবন না কত সুন্দর করে চলে। এমনকি অনেক ধরনের পাপী মানুষ আছে, সে পাপী মানুষ পাপ বর্জন করি সুন্দরভাবে চলিলে সুন্দর মানুষ নয় না। হ্যাঁ, তাহলে মানুষেরও তো যে এইভাবে চিন্তা করে তো অনেক খারাপ কোনো তো ভালো মানুষ হতে পারে। তো এমন আসলে এইভাবে পান্তিয়ে চিন্তা করা এবং অনেকে মানে দুঃখ দিবার লাগে নয়, কষ্ট দিবার লাগে নয়। দেন পুদ্গল পয়ের মধ্যে ওনারা চাইবেন অনেক কিছুর উপমা দিয়ে বুদ্ধ দেশনা করছি। এটা গরুর উপমা আছে, পশুর উপমা আছে, বিভিন্ন প্রাণীর উপমা আছে না, বিভিন্ন মানে মানে গাছের উপমা আছে, বিভিন্ন কিছুর উপমা আছে, জীবন বৈচিত্র্যেরও উপমা আছে। এই উপমা দিয়ে ইয়ে মানুষের মধ্যে মানে দেখাইব। যদি মানুষের মধ্যে যদি এই স্বভাব যুক্ত হয় তাহলে এই চিত্ত চেতনাযুক্ত মানুষ।
হ্যাঁ, মুসি কুপম মানুষ, এইভাবে। তো এইভাবে অনেক প্রকারে বুদ্ধ ইয়েন উপদেশ দিয়ে, কিন্তু এই নয় যে তারা মানে কি বেড়ে মানে গরু হই বা ছাগল হই বা প্রাণী হই, ইয়ে নয়, ইয়ে স্বভাব ধর্ম এই মানুষের মধ্যে বিদ্যমান। আর শোন না, তাহলে শোন, এটিকেন মানুষ নয়। তাহলে যদি আরে যদি ওই এখন তো যে সময় ধান থাকে টিয়া ফাঁকি নয়, অনেক টিয়া ফাঁকি আর কোন ধরি এনে সারি দিলে অনেক চিনিত পারিবেন না, চিনিত পারিবেন না, এনে অন্য অনেক চিনিতে পারবেন। আর অনেক সন্তা এটা এটিকে মানুষ আছে যে উগ্র মানুষের অনেক চিনেন দেয়, অনেক বাসি বাইর করে ফেলে পারবেন। বহত্তর মানুষ বহত্তর ধরনের চেহারা নাকি নয়? তো বুদ্ধ এই চিন্তা দিয়ে এত প্রাণীর উপমা দিয়ে যে মানুষের দিয়ে অন্য প্রাণীর তো নয় নাকি নয়? এই পান্তা কথা ঠিক আছে না? বুদ্ধ যে ফুটবল জগৎ এটিকে প্রাণী হলে মানুষের উপমা দিতে, কিন্তু গরুর উপমা করে কি করে না হবে? গরুর উপমা বেশি দিলে এটা মার্গ দিবে। হ্যাঁ, আমরা চাইয়ে না রে দিবে আছে মানে বলি বদ্ধ উপমা, বুঝছেন না? কেন হয়তো সার্গ উপমা দিবে, কিন্তু মানুষের এত প্রাণীর উপমা দিয়ে না তুলে দিয়ে। কারণ মানুষের স্বভাব সংস্কার কারণ বিভিন্ন ধরনের। মানুষের মধ্যে জ্ঞানী হয়, অজ্ঞানী হয়, নরকজন্য হয়, স্বর্গজন্য হয়, ব্রহ্মলোকজন্য হয়, মানব লোকতাই জন্য হয়, পশু পাখিগুলো জন্য হয়। তাহলে মানুষের মধ্যে এত স্বভাব চরিত্রের মধ্যে তাহলে অত ধরনের যদি ওনারা যদি এইভাবে যদি উপদেশ দিতে এর কি বালা হয় নাকি খারাপ হয়? হ্যাঁ, বালা বোঝে না না, কারণ জিয়েন বুঝিবার মতো দেশনা করা পড়ত। আমি এখন কই দিলাম আজকে যদি আসছি আমি ওনারা তো করতাম না, এর মধ্যে আছে মানে এই মধ্যে গাথা আছে, ধর্মপদের গাথা আছে উপদেশ। আমি এন কই দিলাম, ইয়ে বাংলা গান সোজা কই দিলাম, নইলে এরকম ধর্ম বলেছি দেবো কই দি দেবো কই দি, কিন্তু ওনারা ভিতরের মধ্যে তো কিচ্ছু না ঢুকে। হ্যাঁ, তরকারি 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 আছে না, ওনারা তরকারি নহন না, তরকারি আরে মশলা কিনে দেন, তেল তেল কিনে দেন, এই নদীও তো হাওয়া যায়, কেঁচাও তো হাওয়া যায়, কিন্তু ইন ইন কিলে দিয়া পড়ে দেয় এটা গালের ভিতরে একটা কম মতো ঢুকে গেল আর কি। মানে ইয়ে যদি স্বাদ নয়, জিভের মধ্যে যদি টাইম না লাগে, গলার মধ্যে যদি কম না লাগে, গলা ফুরলি মনে কম লাগে না, গলায় না ফুরলিও কম না লাগে, আদর গ্রাফি ওটা বড় হবে আর গালো একখানা কম মতো যে লাগা পড়ে তো বাইরে পারবি একখানা করে দিলি মনে হয়তো। তুই এখন ইয়ে নয়, কিন্তু কি হয় ইয়ে মানে আহার করে এইভাবে গ্রহণ করা পড়ে। তো ওনারা তো হয়তো এটা যদি পালি ভাষায় বা ইলেকট্রিক হয়ে যায় তখন আবার কেন ওনারা হয়তো বিভিন্ন রোগী, বিভিন্ন রোগের মানুষ আছে। তাহলে এক ডাক্তার ব্যাগ কোনো শুধু এখন যদি ব্যাগ কোনো যদি শুধু প্যারাসিটামল দেয় বড় হয় যেন কোনো পারি, হুম হয়তো যাতুর জ্বর আছে, ব্যথা ট্যাথা আছে, এইবার হয়তো কিছুটা উপকার হবে, কিন্তু ব্যাগ কোনো কি উপকার সম্ভব হইব না। অনেক মাঝে মধ্যে লেজন টেজন গরম দেয় কে কম তরকারি বাঁচিল, মানে যে তরকারিগুলো কেন ব্যাগ করে বেশি বেশিরভাগ মানে খাইতে চায়, এই তরকারি জ্ঞান কমাইতে মরলি এদিকে গরম দেয় না, আর বেশি মানুষ যাতে খাইতে পারে। আর উগ্র আইটেম যদি গরম দেয়, ওদিকে মানুষ খায়, ওদিকে মানুষ না খায়, অর্ধেক মানুষ খায়, অর্ধেক মানুষ না খায়, এবার বাদ দেন না। তো ঠিক তদ্রুপ বানতে অনেক ক্ষেত্রে আবার অনেক বানতে যে বিষয় সম্পর্কে আসলে দেশনা গরিবের লাইসা ওনারা যে বুদ্ধের ধর্ম যে ত্যাগময় ধর্ম, বিরাগময় ধর্ম, ওনারা বয়ও এই ত্যাগের হতেও হইতে পারি, বিরাগের হতেও হইতে পারে, কিন্তু এই বিরাগ ত্যাগ ওনারা তো চেতনা হওয়া পড়ব, বুঝলেন না? এই ত্যাগ চেতনা বিরাগ চেতনা জাগ্রত নইলে যদি আয় যদি দিই তাহলে তো একটা অনেক আর জ্ঞান লাভ নেই। মানে বৃষ্টি যদি ফেলা যায় এই সময় মানে ওই করে ধরা পড়বে। ওনারা তো দিনে রাতে অনেক সময় ক্রিকেট খেলানো যখন না, হ্যাঁ ওই যে ওইটি মারে বললে মারে, ইটি মারানোর সাথে সাথে মারি দিয়ে পড়বে, আর দিকে কিন্তু লাগিন নাও পারে, নয় বলছি নয় এমনি যাইব, ঠিক আছে না? এখন ইয়ে তো মানুষের ইয়ে নয় তো বুঝে পড়বে নাকি না? এখন মানুষের চাই এক কান, আয় যদি করি আর এক কান তবে তো নইব। তো মানুষের চেতনাও এইভাবে উৎপন্ন হওয়া পড়বে। তো এখন তো বানতে কি করে ওনারা ব্যাগ কোনো এমনি প্রথমে চায়, তো চাই নে হারা বান্তরে শ্রদ্ধা করে, ভক্তি করে, বিশ্বাস করে, ধর্মের প্রকৃত পক্ষে হারা কতটুকু মানে ইয়েন বানতে যাচাই করে। মনে করেন ওই যারা ওই বিভিন্ন সময় স্কুলের মধ্যে তারা ভর্তি পরীক্ষা করে না, হ্যাঁ তো প্রথমে এক এক তালা চালে, তারপরে আর এক তালা চালে, তারপরে আরেক তালা চালে, হ্যাঁ এইভাবে চালতে চালতে এই মানে শেষে ভিক্ষু সমান যেগুলো যেগুলো এই হলো শেষ তালা, হ্যাঁ এইগুলোর মধ্যেও মাঝে মধ্যে কদিকে ফুরি যাবে নয় না। বুদ্ধের সমকালীন এদিকে নয় না, বুদ্ধের কাছে ভিক্ষু সমান হয় বুদ্ধের মধ্যে দিয়ে এদিকে কেন আছে, হ্যাঁ কিন্তু বুদ্ধের কাছে আইলে বুদ্ধের চিনিন না পারলে, জানিন না পারলে, বুঝিন না পারলে, এই তারা শুধু বুদ্ধের চলাগান চাইলে যাবে, বুদ্ধের ভিতরে কোনো কিছু চাই যদি না যায় তাহলে এই তারা যে বুদ্ধের।